আচ্ছা রিঙ্কু চাচা, প্রায় বয়স তো তোমার 45-50 হয়ে গেল গো।
হ্যাঁ। এই খেপা, 25 বছর বয়স হয়েছে খেপা।
25 বছর?
হুম।
তা 25 বছরে তুমি কখনো ভালো কাজ করেছো? কাউকে কখনো টাকা দিয়ে সাহায্য বা কারোর উপকারে লেগেছো কোনোদিন?
আরে ভাইপো, করিয়েছি, উপকার করেছি, তা অত মনে নাই। তা সোজা করে বল, কি বলতে চাইছিস বল।
আল্লাহ তো ধন দৌলত প্রচুর দিয়েছে, আল্লাহর রহমতে অনেক কিছু দিয়েছে, জমি জায়গার কমি নাই তোমার।
হুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো গরিব গরিব মানুষের পাশে দাঁড়াও, অসহায় যারা আছে ভিক্ষা দাও।
হুম। ভাইপো, তো আমার ছোট হইতে পারিস, তা তুই যে কথাটা বলেছিস খুব মূল্যবান কথা বলেছিস সত্যি রে ভাইপো। আজ থেকে আমি অনেক কিছু দেখাবো।
চাচা ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছি।
ভাইজান ভালো আছেন?
হুম হুম, ভালো আছে।
খানি সাহায্যের জন্য এসেছিলাম ভাই।
এই তুই যে হাড্ডা গাড্ডা সরিয়ে নি, তো সাহায্য মানে কি ব্যাপারে?
না মানে আব্বাজানের প্রচুর অসুস্থ, হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
তা হসপিটালে ভর্তি আছে, ডাক্তারে বলছে সিজার করতে হবে।
এই সিজার মানে তোর বাপের কি পেটে ছেলে চলে আসছে?
না ছেলে ফেলে ওইসব লয়, মানে হাতে অপারেশন করতে হবে, আব্বার পেটে ওই অ্যাপেন্ডিক্স হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তো আগে বল।
হ্যাঁ, তা হাজার 15 মতন খরচা হবে, হাজার তিনেক টাকা মতন হবে, হাজার 10-12 মতন যদি উপকার হতো সাহায্য, তাহলে ওষুধপাতি খেয়ে আমি আব্বাকে সুস্থ করতে পারতাম।
হুম।
তা রিঙ্কু চাচা আছে তো দাও কেন কেন?
আরে এখন তো আমার কাছে পয়সা না, ঘরে আছে, ঘরে আছে।
দেখো দেখো ভালো করে দেখো।
তাহলে শোন, আমার সাথে তাহলে চল, খাওয়া দাওয়া করেছিস?
খাওয়া দাওয়া চিন্তাতে চিন্তাতে কি করবো চাচা,
এইসব দেখি তো কঠিন আছে গো।
ব্যাস চিন্তা কর না, খাওয়া দাওয়া আমার বাড়িতে খাওয়া দাওয়া করে নিবি, আর আমি যে পয়সা দেবো ও হয়ে যাবে, তোর কোনো টেনশন নাই। 15,000 টাকা আমি দিয়ে দেবো।
বেশ
আমি গাড়িটা নিয়ে আসি, তোমার
বেশ বেশ বেশ, তুমি
ঠিক আছে, ঠিক আছে।
গাড়িতে চলে যাবি।
চিন্তা কর। এই ভাই এসো এসো এসো।
এই গাড়িতে
হ্যাঁ
হুম।
এই খাট্টাতে চাপবো না, আমার গাড়ি আছে এখানে,
এই
এই কোথায় গাড়ি?
আমার গাড়ি আছে, এসো এখানে এখানে।
তারপর রিঙ্কু চাচা ও গিলা আমার গাড়িতে চাপবে না বলছো, আর কি গাড়ি আছে?
হুম। আরে এই তো ভাব, ও ভিখারি গাড়ি পেলু কোথায় রে মনে হয়।
চলো চলো দেখি কি গাড়ি বটে। চলো তো দেখি।
ওরা কি ভাবলো জানি, যাদের গ্ল্যামার গাড়িতে আমি চেপে যাবো, এইটা আমার বিজনেস, তারা হয়তো আন্দাজও করতে পারেনি। আজ দুটো বোকাকে পেয়েছি, একবারে হালাল করে দেবো। এই আবার কাজের টাইমে কে ফোন করলো রে? ডিউটির টাইমে আবার কে ফোন করছে? হ্যালো, ডিউটিতে আছি ভাই, ডিউটিতে।
আরে ভাইপো, এই তো রয়্যাল গাড়ি রে। আরে ওই তো ফোন, ওই তো আইফোন 1 টিভি রে মা।
ওয়ান টিভি গো।
ই তো ভিখারি ই তো ভন্ড।
ওই বড় ভাই এসো, আমার লেট হচ্ছে, অন্য জায়গায় যেতে হবে। যা রে মানা, বোকা জোদা করলে বুঝতে পেরে গেছে রে।
গাড়ি স্টার্ট কর।
দেখলি ভাইপো, ওই জন্য আমি দান ধ্যান করি না। 15,000 টাকা তো আজকে আমরা পানিতে চলে যেত বল।
বুঝে সুঝে দান ধ্যান করতে হবে, বুঝতে পারলে? যাচাই বাছাই করি।
একবারে নি, খুব সাবধান।
হাই বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটা হয়তো লাস্ট অবধি দেখলেন। তো আমাদের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে, যে সকল গরিব মানুষ আপনাদের বাড়িতে রাস্তাঘাটে হয়তো দেখা হয়, তো সেই সকল গরিব মানুষ আপনাদের কাছে হয়তো যায় একটু সাহায্যের জন্য। তো এইসব ভণ্ডদের জন্য সাহায্য হয়তো তারা ঠিকঠাক পায় না। আপনারা যাকেই দান করবেন, যাকেই যা সাহায্য করবেন, একটু যাচাই বাছাই করে করবেন।
আগে গ্রামের যে সমস্ত মানুষ আছে, গরিব আছে, তাদেরকে একটু দেখবেন, তারপরে বাইরে কাউকে দেখবেন।
আর এই ভণ্ডদের থেকে দূরে থাকবেন, আর যারা আসল হকদার তাদের পাশে থাকবেন, আর তাদের সাহায্য হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ।